একটা ফুচকা বেরোলাম।
এই ডাল দে, ডাল ডাল। হ্যাঁ, হাতে ধর, ফুচকাটা হাতে ধর। হ্যাঁ।
ডাল নিলাম।
হ্যাঁ, আগে তো আচ্ছা না।
আর একটা ফুচকা নিলাম।
হ্যাঁ, ওই যে বাদ দিলে ডাল ওই দে।
আর একটু ডাল দিলাম।
ডাল বসে দে।
একটু দিয়েছিলাম, হয়নি, আর একটু দিলাম। আর একটা ফুচকা।
ডাল দে, হ্যাঁ
পাগলের কথা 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 দেখি।
ধর।
দিলাম। তারপরে আর একটা ফুচকা দিলাম।
দাঁড়াও দাঁড়াও, 10 মিনিট দাঁড়াও।
হয়ে গেল। আর একটা দিলাম।
আমি তুমি তো সরো, ভিডিও করছি, তুমি আবার ছবি উঠছো। ভিডিও করছি।
হ্যাঁ, এখন দেখুন পাঁচটি ফুচকা হয়ে গেছে অলরেডি।
ওই আগুড়ি দে।
এই পাঁচটি আমি বানাবো, আপনারা দেখবেন। অবশ্যই যদি ভালো লাগে আমার MD Khokon YouTube channel আছে, এই ভিডিওটি দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা ভেরিফাই করার জন্য অনুভূতি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আচ্ছা, হ্যাঁ,
ভিডিও বানাইতে
ভিডিও হয়েছে না?
না, এখন এই যে সস
হ্যাঁ, ওই ফুচকা, হ্যাঁ,
ভিডিও বানাইতে হবে।
দেব, দেখুন।
দে, 100 টাকা দে, ঢেলে দে।
এই হয়েছে, বেশি না,
পরে নিকো।
অল্প। হ্যাঁ, অল্প। হ্যাঁ, বেশি হয়ে গেছে। হ্যাঁ, কি কথা,
এখন দেখুন আবার এই যে টক দেব,
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, ওই যে ওই গাড়ি ফুচকা দেবো, তাড়াতাড়ি কর।
একটু করে টক দেব।
অল্প। হ্যাঁ, বেশি করে দে,
হ্যাঁ, হয়েছে ভিডিও
বেশি বেড়ে গেছে, বেশি বেড়ে গেছে, বেশি বেড়ে গেছে,
হয়েছে, তোমার দাঁড়ানো হর,
বেশি বেড়ে গেছে, বেশি বেড়ে গেছে, কম কম,
এই যে দেখুন আমার ফুচকা বানানো হয়ে যাবো আরও কিছুক্ষণের মধ্যেই।
আর কিছু দেওয়া লাগবে না, দিস না।
একটু ইয়ে করে দিই।
আরো কম দেবো না।
হয়েছে, হর দেখা যায়।
দেখুন আমার ফুচকা বানানো শেষ অলরেডি। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই শ্রীপুর বলিবাদ্য এসে এই ফুচকাটি খেয়ে যাবেন, আশা করি ভালো লাগবে।
100% শিওর তোমার কথা কারেক্ট।
100% শিওর। হ্যাঁ, হ্যাঁ।